প্রতি বছর Japan এ এক অন্যরকম প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই প্রদর্শনীতে কুস্তিগীরদের হাতে শিশুদের ধরিয়ে দেয়া হয়। শিশুদের দুই হাতের মধ্যে নিয়ে জোরে জোরে ঝাঁকাতে থাকেন তারা। যতক্ষণ পর্যন্ত না শিশুরা উচ্চস্বরে কান্না করে ততক্ষণ পর্যন্ত ঝাঁকাতে থাকেন। তারা এই প্রদর্শনীর নাম দিয়েছেন কাদানে Sumo. রবিবার রাজধানী Tokyo তে হয়ে গেল এবছরের প্রদর্শনী। এতে কয়েকশো শিশুকে কাঁদানো হয়। জাপানিরা বিশ্বাস করে এর মাধ্যমে শিশুর মঙ্গল হয়। দুজন কুস্তিগীর একে একে শিশুদের ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কাঁদাতে থাকেন। সন্তানদের এভাবে কাঁদতে দেখে অনেক বাবা মাও কষ্টে কেঁদে ফেলেন, কিন্তু তারপরেও তারা সহ্য করে গেছেন, সন্তানের জন্য ভালো হবে মনে করে। তাদের ধারণা এই দিন থেকে তাদের সন্তান কষ্ট সহ্য করার ক্ষমতা অর্জন করল, তাদের সহ্য শক্তি বাড়ল এবং অন্যায়ের প্রতি কঠোর মনোভাব তৈরি হলো। প্রায় চারশো বছর ধরে এই ব্যতিক্রমী চর্চা Japan এ চলে আসছে।